আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আপনাদেরকে সব সময় প্রতি মাসে একটা করে অফার ড্রেস দিয়ে থাকি। তো এই মাসের কিন্তু এখনই আমাদের অফার প্রোডাক্টটি নিয়ে চলে আসলাম। এইটা ড্রেসটা কিন্তু আপনাদেরকে এর আগেও আমরা অফার করে দিয়েছি। এখন আপনাদের এত পরিমাণ ডিমান্ড, এত পরিমাণে ডিমান্ড, এই সিলেক্টেড ডিজাইনগুলো, এখানে তিনটা ড্রেস, তিনটা ডিজাইনের ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা হ্যান্ডওয়ার্কের কারচুপি, এটা হচ্ছে মার্শাল, আর এটা হচ্ছে কারিজমা। তিনটা ব্র্যান্ডের ড্রেস একসাথে একটা ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র 700 টাকায়। যার যত পিস লাগবে আমরা আপনাদেরকে দিতে পারবো। আমরা কিন্তু প্রতি মাসে আপনাদের জন্য একটা করে ইচ্ছাকৃতভাবে আমরা লস প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে দিয়ে দিই, মানে ইচ্ছাকৃত লস করে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিই। যেহেতু আমরা অনলাইনে একেবারে নতুন, তো এই অনলাইন প্ল্যাটফর্মে আমাদেরকে একটা জায়গা নেওয়ার জন্য আমরা কিন্তু ইচ্ছাকৃতভাবে এই লস প্রোডাক্টগুলো দিয়ে আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। এগুলো কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ এর আগেও কিন্তু আমরা এই ড্রেসগুলো পাইকারি বিক্রি করছি 1000 টাকার উপরে, আর এখন মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি সিলেক্টেড কিছু ডিজাইন, যেটা হচ্ছে 100% কটন প্রিমিয়াম ডিজাইন, ইভেন বোরিংয়ের কাজ, দোপাট্টা কাটওয়ার্ক। মার্শাল্লাহ, আমি ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখাই দিচ্ছি। এইটার ড্রেসটা দেখেন, মার্শাল্লাহ সুন্দর একটা ড্রেস, এতটা সুন্দর একটা ডিজাইন মার্শাল্লাহ। কালারটা দেখছেন, অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু ব্লু কালারের মধ্যে। আর এইটার বেসিক্যালি এটার গলার ডিজাইনটা হ্যাভি একটা এমব্রয়ডারি কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, উপরে একটা ডিজাইন, নিচে লোয়ার পোর্শন লাইট কালার। ফ্লাওয়ারের ডিজাইনটা দেখলে মনে হবে আস্ত একটা ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, মার্শাল্লাহ। এই ড্রেসটার বডি হচ্ছে 50+ লং পেয়ে যাচ্ছেন 48, আর নিচে এক্সট্রা স্লিভসের অংশ দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল হাতা হয়ে যাবে। মার্শাল্লাহ, এত সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা যদি 900 টাকার কমে কেউ পান, তারপরে বলবেন যে আমাদেরকে যে 900 টাকার কমে এই ড্রেসটা পাইছি। কিন্তু আমরা আপনাদেরকে ইচ্ছাকৃতভাবে একটা লস করে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিই। প্রতি মাসে একটা করে আমরা এই অফারটা দিয়ে থাকি। আর এইটার দোপাট্টা হচ্ছে দোনো সাইডে কাটওয়ার্কের একটা দোপাট্টা, মানে কাজের ফিনিশিং এ ক্লাস। এইটার হচ্ছে টোটাল এই কম্বিনেশনটা দেখেন কত সুন্দর এই ড্রেসটা, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানের সিলেক্টেড কিছু ডিজাইন। মার্শাল্লাহ, যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের সিলেক্টেড এই ডিজাইনটা পাচ্ছেন মাত্র 700 টাকায়। মার্শাল্লাহ, এটা কিন্তু পাকিস্তানি রেওয়াতের সিলেক্টেড বোরিং কাজ প্লাস কাটওয়ার্কের এত সুন্দর এই ড্রেসটা, মানে জমিনটার মধ্যে পুরোটা জমিনের মধ্যে সুন্দর একটা বোরিংয়ের কাজ পেয়ে যাচ্ছেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। ড্রেসটা দেখেন এত সুন্দর এই ড্রেসটা, মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার। আর এইটার ব্যাক সাইডের ডিজাইনটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটা back side, 100% premium cotton dress. হাতে পাওয়ার পরে হাত দিয়ে আগে ধরবেন যে আমরা 700 টাকায় আপনাদেরকে কি ড্রেসটা দিচ্ছি, আগে হাত দিয়ে ধরবেন, তারপরে আমাদেরকে জানাবেন যে ভাইয়া ড্রেসটা কি 700 টাকায় কি বেশি হয়ে যাচ্ছে কি না, এইটাও কিন্তু একটু জানাবেন।
প্রতি মাসে কিন্তু আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে বলে দিচ্ছি যে প্রতি মাসে এই অফারটা আমরা একটা দিয়ে থাকি, এটা হচ্ছে প্রতি মাসের জন্য। তো এখন কিন্তু আপনাদের এই অফারটা আবারও নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য, কেউ কিন্তু দেরি করবেন না। আসলে দেরি করলে কিন্তু এই প্রোডাক্টটা থাকবে না, এই প্রোডাক্টটা কিন্তু বেশি দিন থাকবে না। আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, প্রোডাক্ট শেষ হওয়ার আগে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ডিজিটাল প্রিন্ট তো দেখলেই বুঝতে পারছেন যে ডিজিটাল প্রিন্ট, 5 হাত লম্বা, 2.5 হাত বহর, দোনো সাইডে সুন্দর একটা বোরিং প্লাস কাট ওয়ার্কের এত সুন্দর একটা ড্রেস। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন। এইটা জাস্ট আমরা স্যাম্পল, এটা জাস্ট স্যাম্পলটা আপনাদেরকে দেখাইছি। হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, হিউজ। আর এই ড্রেসটাও আপনাদেরকে একসাথে হ্যান্ড ওয়ার্কের কারচুপি ড্রেসটা আমরা দিয়ে দিলাম। এটার চারটা কালার, চারটা কালারই এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে চুনরি প্রিন্টের মধ্যে। চুনরি প্রিন্ট কিন্তু কম বেশি আপনাদের সবার পছন্দ। চুনরি প্রিন্টের সাথে ইভেন ছিটা ছিটা একটা কিন্তু ডলার, এটা কিন্তু মিরর না। আসলে অনেকে মিরর পড়তে চায় না, কারণ হাতের মধ্যে বেজে যায় বা কেটে যায়। এটা কিন্তু আপনারা যদি এরকম ভাঁজ করেন এটা কিন্তু ভাঁজ হয়ে যাবে, কারণ সুন্দর এটা কিন্তু ডলারের কাজটা পাচ্ছে। বডির সাথে একেবারে স্লিমভাবে আপনাদেরকে সাথে আটকে থাকবে। আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের মতো, সুতোর কাজটা দেখছেন। আর এটা পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আপনাদের এই ডলারের কাজটা পেয়ে যাচ্ছেন চুনরি প্রিন্টের ডুয়েল শেডের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভসের অংশ, যেটা হচ্ছে ফুল হাতা হয়ে যায়। মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসের বডি হচ্ছে 50 প্লাস, লং হচ্ছে 48। এইটাও আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 700 টাকা প্রাইসে। আর এইটার বেসিক্যালি এটার দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা, দেখেন মাথা নষ্ট করার মতো একটা ড্রেস। এই অফার প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে আমি বলতেছি যে এই প্রোডাক্টগুলো বেশিক্ষণ থাকবে না। আমাদের কাছে তো হিউজ কোয়ান্টিটি নিয়ে আমরা আপনাদেরকে ভিডিও দিছি, তো আমাদের প্রতিটা ড্রেসের কিন্তু কোয়ান্টিটি পেয়ে যাবেন হিউজ। তো হিউজ কোয়ান্টিটি রেখে আমরা আপনাদেরকে ড্রেসগুলো দেই। তো এর মধ্যেও কিন্তু আমি জানি যে এই প্রোডাক্টটা বেশি দিন থাকবে না, তো যার যত তাড়াতাড়ি সম্ভব একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু ডুয়েল শেড, নিচে হচ্ছে ম্যাজেন্টা কালার। হ্যাঁ, মানে কাজ কিন্তু অলমোস্ট সিমিলার, একেবারে সেম, জাস্ট ডিজাইনটা বা কালারটা আলাদা। মানে ডিজাইনও এক থাকবে, ফ্যাব্রিক্সও এক, জাস্ট কালারটা আলাদা। একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালার, যার যেই কালারটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এটার কন্ট্রাস্টটা হচ্ছে ম্যাচিং নিচের সাইডে যে কন্ট্রাস্টটা বা দোপাট্টার মধ্যে কন্ট্রাস্টটার সাথে কিন্তু একই সাথে অ্যাডজাস্ট করে দেওয়া। সুন্দর একটা চমৎকার একটা ড্রেস। এইটা হচ্ছে এটার কম্বিনেশন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন যার যেই ড্রেসটা ভালো লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এখনও কিন্তু দুইটা কালার, আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব যে যার যেই ড্রেসটা লাগবে। ওয়াও, বটন গ্রিনের মধ্যে সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। এইটার গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার একটা ড্রেস, অনেক চমৎকার। হ্যাঁ, কাজ এইগুলো কিন্তু প্রতিটা যে আপনার ম্যাজেন্টা কালার সুতোর মধ্যে যেই ডিজাইনটা দেখতে পাবেন, এইগুলো কিন্তু প্রতিটা হচ্ছে ডলারে কাজ করা, ডলারে কাজ করার সাথে এত সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, মানে পুরোটা দোপাট্টা জুড়ে সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা বটন গ্রিনের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের শোরুমে আসতে চান এখনই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো আমি জানি যে আমরা যে প্রতি মাসে আপনাদেরকে যে অফারটা দিই, এখন হচ্ছে এই অফারটা আবারও দিয়ে দিলাম। এই অফারটা কিন্তু আমরা আবারও আপনাদেরকে দিয়ে দিলাম, কারণ এই অফারটা কেউ মিস করবেন না। আমি কিন্তু হিউজ কোয়ান্টিটি রেখে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি, কিন্তু এটা বেশিক্ষণ থাকবে না। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। কালারগুলো দেখেন, মানে প্রতিটা কালার বেসিক্যালি এটার দোপাট্টা 5 হাত লম্বা, 2.5 হাত বহরের মধ্যে এত সুন্দর একটা চুনরি প্রিন্টের একটা দোপাট্টা। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন।